আসসালামু আলাইকুম বন্ধুরা, সবাই কেমন আছো? সবাইকে দুপুরের শুভেচ্ছা জানাচ্ছি। সেই সাথে আমি আমার কাজের ক্ষেত্রে প্রতিদিনই দোহার নবাবগঞ্জের, মানিকগঞ্জের বিভিন্ন জায়গায় যেতে হয়। তেমনি ঠিক আজকে কাজের উদ্দেশ্যে বের হয়েছিলাম বালেঙ্গা দিয়ে পদ্মা নদীর পার ঘেঁষা, পদ্মা নদীর পার ঘেঁষা এলাকা বালেঙ্গা, সেখান দিয়ে যাচ্ছিলাম। মানে পদ্মা নদীর পানি বেড়ে রাস্তায় উঠে গেছে, তাই পা ভিজানোর লোভটা ঠিক সামলাতে পারলাম না। আমি আছি এখন ঠিক ধোয়ের বাজারের পিছনে পদ্মা নদীর পাড়ে। নদীর পানি একেবারে রাস্তায় উঠে গেছে। সুজন, একটা বড়শি নিয়ে এলে তো মাছ মারা যেত রে।
ও ভাই।
এই যে দেখতে পাচ্ছেন একটা মাছ ধরার নৌকা, সম্ভবত মাছ ধরে তারা কিনারে আসতেছে মাছ বিক্রি করার উদ্দেশ্যে। সম্পূর্ণ এলাকা প্লাবিত হয়ে গেছে বন্যার পানি। মানে এখন একটু মজা লাগতেছে, কিন্তু পানি যখন বেড়ে এদিক দিয়ে হাঁটা যাবে না তখন তো আরেক সমস্যা, এলাকার মানুষদের সমস্যা, পথচারীদের সমস্যা। মানুষ পদ্মায় গোসল করতেছে, মাঝিরা নৌকা নিয়ে জেলেরা মাছ ধরতেছে। ঢেউ অনেক সুন্দর ঢেউ।
এখানে মানে সময় কাটানোর মতো একটা সময়। দুপুর অনেক রোদ, তার চেয়ে বাতাসও আছে মোটামুটি ভালোই, খারাপ না বাতাস, অনেক বাতাস। ইচ্ছা ছিল এদিক দিয়ে অনেক দূর পর্যন্ত যাব, কিন্তু পানির কারণে এর বেশি আর যাওয়া যাবে না। গেলে এখানে একটা গর্ত আছে অনেক অনেক নিচে, আমি ডুবে যেতে পারি। পদ্মা নদীর পাড়েই ঠিক একটা কলা গাছে কি সুন্দর কলা ধরছে। আকাশটা কি সুন্দর আজকে, পরিষ্কার, একদম নীল আকাশ, নীল দিয়ে যেন আকাশটাকে সাজাইছে। পরে বাগান। বাতাসের কারণে কথাগুলো স্পষ্ট আসতেছে না, বুঝতে পারতেছি না। যদি আপনারা কথাগুলো স্পষ্ট শুনতে পান, অনেক পরিষ্কার, একেবারে আপগুলা নিচ থেকে আর কি থরে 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 সাজায় রাখছে আপগুলা। পদ্মার মাঝখানে এখন যে ঢেউ, কঠিন ঢেউ, অনেক বড় বড় ঢেউ। মানে ছোট যে ডিঙ্গি নৌকাগুলো আছে না, ওগুলা নিয়ে গেলে ওগুলা রাখা যাবে না, যাইতে বলে বড় নৌকা নিয়ে। পদ্মার পার ঠিক উপরে যেন আকাশটা মিশে গেছে, এরকম একটা অবস্থা। না না, শালিপুর চর আরো ভিতরে বাড়ি ঘর আছে। হ্যাঁ, ওই চরের নাম তো জানি না। ওই চরের নাম জানতে হইলে ওই চরে যাইতে হইব, যাইয়া তারপরে নাম জানতে হইব। হ্যাঁ, এতদিনে প্রত্যেক সপ্তাহে উপর যাওয়া পড়তো। সেন্টু ভাই যাওয়াতে আমার মার্কেটিংটা একটু ইয়ে হয়ে গেছে গা, লো হয়ে গেছে গা।
আছে সব ছোট মাছ। মানে চায়না দোয়ার গুলা এমন একটা দোয়ার, মানে ছোট মাছের বংশ একেবারে শেষ করে দিতেছে। অনেক ছোট ছোট মাছ, এগুলা চায়না দুয়ারের ভিতরে একবার ঢুকলে সেগুলো আর বেরোনোর মতো এদের কোনো ব্যবস্থা নাই, যার কারণে মাছ আস্তে আস্তে নদী থেকে উঠে যাবে। দুপুর, অনেক রোদ, কিন্তু বাতাসটা অনেক ভালো লাগতেছে। বাতাসের কারণে এখানে থাকা যেতেছে, নাহলে এখানে থাকাটা খুব মুশকিল হয়ে যেত। সুজন, গাড়ি নিয়ে আয় আস্তে আস্তে। পদ্মার ঠিক পারেই এই জনজীবনে দইচা ক্ষেত মানুষ চাষ করতেছে। হ্যাঁ হ্যাঁ,
আমরা এলাম যেমনি
পুঁই শাক বুনতেছেন নি কাকা?
পয়সা
পুরো প্রজেক্ট কি আপনারই? ওগুলা কি ধুন্দুল গাছ না নাকি ঝিঙ্গে? সব পদের সবজি বুনছে না?
না, এই সাইডে পদ্মা পারে না।
পাশাপাশি ধুন্দুল গাছ, ঝিঙ্গা গাছ, আরো বটবড়ি, আরো অনেক সবজি চাষ করতেছে। এটা হচ্ছে তাদের পারিবারিক চাহিদা মেটানোর জন্য অনেকটাই উপকারে আসে, প্লাস পারিবারিক চাহিদা মেটার পরেও এই বাজার বিক্রি করতে পারে, তাতে তাদের অর্থেরও যোগান হয়ে যায়। যাই হোক, এই ট্যুরটা পদ্মা নদীর পার ঘেঁষা যে রুটটা, এই রুটটা দিয়ে যাইতে খুবই ভালো লাগতেছে। আশা করি আপনারা যদি আসেন এখানে সবাই, আপনাদের মনও ইনশাল্লাহ অনেকটাই ভালো লাগবে। তো বিশেষ করে বিকেলবেলা যদি এখানে ঘুরতে আসেন আপনারা, তাহলে এই মানে পদ্মা নদীর যেই মানে সৌন্দর্যটা আরও বেশি উপভোগ করতে পারবেন। যদি আকাশটা ক্লিয়ার থাকে তাহলে তো ইনশাল্লাহ আর কোনো কথাই নাই।
পদ্মা নদীর মাঝখানে বড় ট্রলার নিয়ে গেলে হয়তোবা আরো ভালো লাগবে। পাশেই ধনচা ক্ষেত, পদ্মা নদীর পাড়েই ঠিক একটা বাড়ি। এদের যেমন প্রশান্তিরও একটা ব্যাপার, তেমনি ঠিক ভয়েরও একটা ব্যাপার আছে। কারণ এখানে ঝড়ে, মানে এখন তো ঝড়ের দিন, ঝড় উঠলেও পুরো ঝড়টাই এদের পোহাতে হয়। রোদ, বৃষ্টি সব কিছু এদের সমস্যা। কি মাছ? ওখানে এক জেলে মাছ ধরছে, মাছ ধরে রাখছে ওখানে। তাই সুজন ডাক করে বলতেছে যে এখানে মাছ ধরছে, যাই দেখি কি মাছ। দাদা হ্যাঁ, ওই যে দেখেন,
এই যে একটু পরে এখন
ও মাছগুলি তো সেই মাছ ভাই।
হ্যাঁ
বেচবেননি ভাই?
এই মাছ নিয়ে হারা পারবেন না ভাই, দাম মেলা।
কে ভাই, কেমন?
এই কথা আমার 500 টাকা দাম ছেড়ে নিবে।
500 টাকা দাম চাইবেন কে লিগে আপনি? আর 500 টাকা দাম চাইলে 500 টাকা বেচতে পারবেন? যাই হোক, জেলে মাছ ধরছে, সে বাজার নিয়ে বিক্রি করবে, সে দাম চাইতেই পারে। এখন মাছ কেনার মতো অবস্থায় নাই, ইচ্ছাও নেই মাছ কেনার। সেই সাথে যাক, সে যদি বাজার বিক্রি করতে পারে কয়টা পয়সা পাবে। পদ্মা নদীর পার ঘেঁষা যেই ঢেঁড়স গাছ, এনে মনে যাবো নে তাই মনে ফুপাই ওঠে রে সুজন।
হ্যাঁ, এই যে আপনি পদ্মার একটা ই পায় না, বাতাস রোদ, তারপর পানি, ভিজা মাটি যে পদ্মার পারে এই পানি চুষে খায় না।
বাতাস, রোদ আর যেই ভিজা ভিজা মাটি, সব কিছু একেবারে সেরকম গাছ হয় হিন্দে।
এটা একটা বাড়ি করে মনে হয় মোটামুটি 2 বিঘে জমি নিয়ে ফার্ম কইরে
একটা বাংলা বাড়ি মানে রিসোর্টের মতো বানানো লাগবে।
গরু বাছুর পাইলে বলতে পারে।
একটা সিঁড়ি আছে এখানে।
আশেপাশে মানুষের, এলাকার মানুষের যে জায়গা আছে পদ্মার পাড় দিয়ে, তাদের অধিকাংশই এখানে সবজি চাষ করে ইনশাল্লাহ মোটামুটি ভালো আছে। এই যে একটা সবজি জাংলা, এখানে ধুন্দুল গাছ বুনছে এখানে,
অনেক গাছ
ছোট ছোট ধুন্দুল কেবল ফুল উঠতেছে, বের হইতেছে। বেশ ভালোই সবজি চাষ হইতেছে। এটা কি গাছ রে? এটা সম্ভবতই গাছ, এই যে কি জানি করে রে, ভুলে গেলাম।
দাম হচ্ছে
পদ্মা নদী আসলে একটা নদী না শুধু, এটা বাংলাদেশের আবেগ, বাংলাদেশের গর্ব, বাংলাদেশের সম্পদ। পদ্মা নদীতে অনেক মাছ জেলেরা ধরে তাদের জীবিকা নির্বাহ করে থাকে। ভিডিওটা যদি আপনাদের ভালো লাগে তাহলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করবেন।
এরকম মনে হয় চাল।
হ্যাঁ, না না, এটা পাইপ, এর সম্ভবত কোনো বাড়ি থেকে তাদের ওই যে এই মানে ব্যবহারের যে ময়লা পানিগুলা সেগুলা নদীতে যেন আসা পড়ে তার জন্য একটা পাইপ দিয়ে দিছে।
আকাশটা কি পরিষ্কার আজকে, মানে আকাশের বড় আপগুলা মনে হচ্ছে যে হাতে ধরা যাবে এরকম একটা অবস্থা। এই যে একটা মাছ ধরার নৌকা, সম্ভবত মাছ ধরে আসছে, বিশ্রাম নিতেছে এখন। মাছ ধরা শেষ করে তারপরে কিনারে নোঙ্গর করছে। ধোয়াইরের প্রাণকেন্দ্র পদ্মা নদীর পার। অনেক মানুষের বাড়ি ঘর ছিল ওই দূর পর্যন্ত, কিন্তু ওগুলো এখন সবই স্মৃতি। তাদের বাপদাদার ভিটাও তারা এখন খুঁজে পায় না, আর ওখানে যাওয়া সম্ভব না। যাই হোক, ভিডিওটা অনেক লম্বা হয়ে যেতেছে, তো এখান থেকে আপনাদের কাছ থেকে বিদায় নিতেছি। সবাই ভালো থাকবেন, শুভ দুপুর, আসসালামু আলাইকুম।